হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে Major নিয়ে কিছু কথা বলবো। Major কিন্তু একটি ভেরি স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে? তো মেজরের আপডেট অলরেডি চলে আসছে, যে আপনারা হয়তো অনেকে জানেন না যে Major কিন্তু বাইবিটে অলরেডি লিস্টিং করে দিয়েছে, ঠিক আছে? অলরেডি বাইবিটের সাথে তাদের পার্টনারশিপ হয়ে গেছে। এটা থেকে আশা করা যায় ভালো কিছু প্রফিট হবে, ঠিক আছে? তো আপনারা যারা এটাতে কাজ করতেছেন নর্মালি, তো আপনারা একটু ভালোভাবে কাজ করেন যাতে প্রচুর পয়েন্ট এখান থেকে আর্ন করতে পারেন। তো এটাতে হয়তো অনেকে যারা নতুন আছেন তারা হয়তো অনেক কিছুই জানেন না, তো আমি একটু অল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করি। তো এখানে আপনারা আপনাদের ব্যালেন্সটা অনেকেই দেখতে পান না যে কোথায় ব্যালেন্সটা, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি আপনাদের ব্যালেন্সটা। তো এখানে দেখেন যে এখানে এটা আপনার আপনার ব্যালেন্স, your balance, ঠিক আছে? তো এখানে যদি আর এইটা হচ্ছে আপনার র্যাঙ্ক, কত নম্বর র্যাঙ্ক আছেন। তো এখানে যদি আমি প্রেস করি ব্যালেন্সে, তো এটা আপনাদের ব্যালেন্সটা দেখাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যালেন্স, আমি শর্টলি দেখানোর চেষ্টা করব। আর এখানে হচ্ছে র্যাঙ্কটা দেখাচ্ছে, এখানে আপনারা দেখে নেবেন। তো আর একটা বিষয় হচ্ছে, তো আপনারা প্রতিদিনই নিয়মিত এখান থেকে মাইনিং করবেন, ডেইলি বোনাসটা সহ সব ইগুলো এখান থেকে পূরণ করে নেবেন। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে আছে আর্ন, দেন আছে গেমস, ঠিক আছে? তো আর্ন আর গেমস, তো গেমসে গিয়ে আমি একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে পুজল ধ্রুব, এখানে এটা প্রতিদিন একটা কোড শেয়ার করা হয়। এই কোডটা আপনারা পাবেন আমার গ্রুপে, ঠিক আছে? গ্রুপে হয়তো অনেকে আপনারা আছেন, তো গ্রুপে আমি এই কোডটা দিয়ে থাকি প্রতিদিনই। তো এখন মনে হয় আমি শেয়ার করি না এই কোডটা, আমি দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই। তো আজকের কোডটা হচ্ছে থ্রি সিক্স নাইন ওয়ান, ঠিক আছে? Three six nine one. তো আমি এটা প্লে করবো এখন, আমি একটু করে দেখাচ্ছি, অনেক হয়তো বিষয়টা বুঝতে পারতেছেন না কীভাবে। তো এখানে অনেকগুলো ফেজ থাকে, এখান থেকে থ্রি সিক্স নাইন ওয়ান মানে কি, প্রথম হচ্ছে তিন নাম্বার ফেজ, তারপর হচ্ছে ছয় নাম্বার, তারপর নয় নাম্বার, তারপর এক নাম্বার। তো তিন নাম্বার ফেজ হচ্ছে এটা, তারপর ছয় নাম্বার হচ্ছে এটা, দেন হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে নয় নাম্বার, আর এক নাম্বার হচ্ছে এটা। দেন আপনার নিচের দিকে চেক, এই চেক অপশনে প্রেস করবেন, চেক। দেখেন এই যে পাঁচ হাজার কিন্তু অ্যাক্টিভ বোনাস, এখানে অ্যাক্টিভ বোনাস করে দেবেন, এটা আমার ব্যালেন্সে যুক্ত হবে। ওকে, দেন আমরা এখান থেকে ব্যাক করবো, এটা কাজ শেষ। দেন হচ্ছে হোল্ড কয়েন, এখানে হোল্ড কয়েনটা আপনারা এক কাজ করবেন, এখান থেকে এক মিনিট সময় এই যে স্টারটা দেখতে পাচ্ছেন তারা তারকাটা, এটার উপরে আপনারা প্রেস করে ধরে থাকবেন, ছেড়ে দিলে হবে না, ধরে রাখতে হবে, ঠিক আছে? তো এক মিনিট ধরে রাখবেন, এক মিনিট আপনার ষাট সেকেন্ড ধরে রাখার পরে এটা শেষ হয়ে গেলে আপনার একটা বোনাস দেবে, ওটা অ্যাক্টিভ বোনাসে প্রেস করে আপনার পয়েন্টটা নিয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু ভিডিওটা লং হবে সেজন্য আমি এটা করে দেখালাম না। দেন নিচের যে অপশনটা রুলেট, ঠিক আছে? এখানে আপনারা প্রেস করবেন প্লে, এটা আমি দেখাচ্ছি করে ট্যাপ টু স্পিন। এখানে একটা অ্যামাউন্ট দেওয়া হয় আর কি স্পিন করলে, প্রতিদিন পাবেন এটা, প্রতিদিন কেউ মিস করবেন না, এটা অবশ্যই করবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমি দুই হাজার পেলাম, ঠিক আছে? অ্যাক্টিভ বোনাসে বেস করে এটা ব্যালেন্স নিয়ে নেবেন। ওকে, দেন নেক্সট আইটেম হচ্ছে সুইপ কয়েন। এই সুইপ কয়েনে আপনারা প্রেস করবেন, এখানেও এক মিনিটের একটা কাজ। তো এখানে আপনারা এরকমভাবে প্রেস করবেন, হাত দিয়ে আঙুল দিয়ে এখানে ঘষাঘষি করলে আপনার এই স্টারগুলো ভ্যানিশ হয়ে যাবে, দেন আপনাকে পয়েন্ট দেওয়া হবে, ঠিক আছে? এক মিনিটের মতো সময় এখানে পাবেন। তো এরকমভাবে আপনারা এক মিনিট সুইপ করবেন। আচ্ছা, এইভাবে আপনারা সুইপ করে থাকবেন। এক মিনিট শেষ হলে আপনাদের একটা পয়েন্ট এখানে দেওয়া হবে, কয়েন সুইপার। তো প্রতিদিন এগুলা কেউ মিস করবেন না, ঠিক আছে? প্রচুর পরিমাণে এখান থেকে আর্ন করা যাচ্ছে বর্তমান। তো এবার আপনারা দেখেন এখানে অ্যাক্টিভ বোনাস হিসেবে দেওয়া হয়েছে, ঠিক আছে? আমরা অ্যাক্টিভ বোনাসে এটা কয়েনটা নিয়ে নিলাম। দেন এই অপশনটা শেষ। এখানে এই চারটে অপশন দিয়ে আপনারা অবশ্যই প্রতিদিনই করবেন। দেন আর্ন অপশনে চলে গেলাম, ঠিক আছে? আর্ন অপশনে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু টাস্ক আছে, এগুলো আপনারা প্রতিদিনই এরকম আসে থাকবে, আপনারা এগুলো জয়েন করে নেবেন। আমি একটা করে দেখাচ্ছি, তিন নাম্বারটা এটা দেখি দেখাই, ফলো Major ইন টেলিগ্রাম, ঠিক আছে? এখানে আমি পেজ করি সাবস্ক্রাইব, ঠিক আছে? এটা অলরেডি বলে সাবস্ক্রাইব করাই আছে। দেন আমি মেজরে চলে যাচ্ছি আবার নিচে চেক ডিসক্রিপশন, এখানে চেক করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, উপরে দেখতে পাচ্ছেন আমার বাবা শো করছে যে সাকসেসফুলি কমপ্লিট, ঠিক আছে? তো এইভাবে আপনারা সবগুলাই কমপ্লিট করে নেবেন, যা আছে টাস্ক এগুলো দেখানো সম্ভব না। আপনার যেগুলো করা যায়, হয়তো ওই যে এটা হবে না, প্রমোট টন এটা হবে না, স্টার পার্সেস হবে না, star in share in Telegram এটা হবে, ঠিক আছে? কিছু কিছু হয় না, ঠিক আছে? আপনারা দেখলে বুঝবেন। আর বুস্ট Major চ্যানেল এটা হবে না, এটা আপনারা কেউ বুস্ট করতেছি না। তো এইভাবে এখান থেকে প্রতিদিনই আপনারা এই পয়েন্টগুলো কালেক্ট করে রাখেন যত যে পারেন, ঠিক আছে? কূপ দেন, ঠিক আছে? যে যত পারেন কোপায় যান, আর রেফারলে রেফার করবেন, সমস্যা নাই। এই যে ইনভাইট অপশনে গিয়ে লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডকে পাঠিয়ে দিবেন, তাহলে আর বেশি ইনকাম হবে, ঠিক আছে? যত পারেন, এখনও মোটামুটি সময় আছে, আপনারা এটাতে ইনকাম করে থাকেন পয়েন্টগুলা। দেন আরও কোনো আপডেট আসলে যদি ওয়ালেট সাবমিশনের কোনো ই থাকে তাহলে অবশ্যই আমরা ওটা গ্রুপে দিয়ে দেবো। আর অবশ্যই আমার গ্রুপটিতে এবং যে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হয় এটা আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই গ্রুপে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রতিদিনের আপডেট ওখানে দেওয়া হবে, কারণ পার্সোনালি এগুলো দেওয়া সম্ভব না একজন একজন করে, এই জন্য গ্রুপে দিই, আপনারা গ্রুপে অ্যাক্টিভ থেকে এই বিষয়গুলো জেনে নেবেন। আর এটা কিন্তু অলরেডি বাইবিট দেওয়া হয়েছে, বেশি সময় হয়তো পাবেন না, ঠিক আছে? যে যত পারেন সময়টা কাজে লাগান, ভালো প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।